আল্লাহ রাস্তায় কুরবান করে দিতে প্রস্তুত, তারাই হইল নবীর আশেক। জোরে বলেন কথা ঠিক না বেঠে? বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই মানুষটা এই কনকনা শীতের মধ্যে, পুষ মাইসা কনকনা শীতের মধ্যে আরামের ঘুমকে হারাম করে মসজিদে যখন আজান হয়, মুয়াজ্জিন যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই মানুষটা যদি পাগলের মতো হয়ে যায়, বিছনায় গা লাগাইতে না পারে, মসজিদে চলে যায়, বলেন ওই লোকটা হইল নবীর আশেক। জোরে বলেন কথা ঠিক না বেঠে? বন্ধুরা আমার, ভাইরা আমার, নবীর কথা শোনার পরে যেই মানুষটা তার সংসারের সমস্ত কিছু আল্লাহ রাস্তায় রোজার করে দিতে পারে, ওইটা হইল নবীর আশেক। কিন্তু যদি আল্লাহর ঘর মসজিদের জন্য, আল্লাহর নবীর মাদ্রাসার জন্য চাওয়া হয়, দিতে কার্পণ্য করে আর জবান দিয়া বলে আমি নবীর আশেক, এটা হলো কাটটা মুনাফেক। জোরে বলেন কথা ঠিক না বেঠে? বন্ধুরা আমার, ভাইরা আমার, সময় কম, অল্পক্ষণের মধ্যেই দ্বিতীয় বক্তা চলে আসবে। আজকের এই মাহফিলের প্রধান বক্তা মুখলেসুর রহমান বাঙালি সাহেব কুষ্টিয়া থেকে আমাদের মাঝে চলে এসেছেন। উনি 9:30টার মধ্যেই মাহফিলে চলে আসবেন। এখনো যারা বাইরে আছেন, বাড়িতে আছেন, রাস্তায় আছেন, দয়া করে অনুরোধ করবো ভাইজান, হাতে ধরি পায়ে পড়ি গো বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকের এই কোরআন মাহফিল সাবলীল করার জন্য, সুন্দর করার জন্য দয়া করে অল্প সময়ের জন্য মাহফিলের দিকে চলে আসেন। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
বৃষ্টি পড়ে রিমঝিমিয়ে এই কালেমা জপিয়া লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান ছেড়ে দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের মধ্যে 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যদি তোমরা ও আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দারা, ও আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহরে বেশি ভালোবাসতে চাও, আগে আমার হাবিবি, আমার নবীরে বেশি ভালোবাসো। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা যদি আমি নবীরে ভালোবাসো, আমি আল্লাহ কথা দিলাম তোমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিব। জোরে জোরে বলি মারহাবা। এই জন্য নবীর প্রেমে যারা পাগল হয়েছে তারা জীবন দিয়ে দিয়েছে, যারা নবীর জন্য পাগল হয়েছে তারা ঘর বাড়ি ছেড়ে দিয়েছে, যারা নবীর প্রেমে পাগল হয়েছে তারা আল্লাহ রাস্তায় তাদের সমস্ত সম্পদগুলো বিলিয়ে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, রাসূলের জীবনের চরিত্র আগলা করলে দেখা যায় আমার নবী বিশ্ব নবী মসজিদে নববীর মধ্যে বসে রয়েছেন। এমন সময় একটা ইয়াতিম বালক নবীজির দরবারে চলে আসলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এতিম, বাবা নাই, মাও নাই। এই বালকটা আল্লাহর নবীর দরবারে আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার একটা বিশাল খেজুরের বাগান রয়েছে, এই বাগানের পাশে একটা ইহুদির খেজুরের বাগান রয়েছে, একটা ইহুদির খেজুরের বাগানের গাছ আমার বাগানের রাস্তা।